আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দুর্দান্ত একটি মুভি ফ্যান্টাস্টিক ফোর। তাহলে চলুন শুরু করা যাক। মুভির শুরু হয় এক অন্য জগতে। এটির নাম আর্থ এইট টোয়েন্টি এইট, মানে এটি আমাদের বাস্তব পৃথিবী থেকে আলাদা। আর এই পৃথিবীর সুরক্ষা করে ফ্যান্টাস্টিক ফোরের দল। সবার আগে আমাদের দেখানো হয় রিড রিচার্ডকে, তার স্ত্রী সু স্টর্ম এখন তার সঙ্গে তাদের বিল্ডিংয়ে। আর এখানে তার একটি খুশির খবর পায়, অনেক বছর পরে সু গর্ভবতী হয়েছে। এবার পরের দৃশ্য ফ্যান্টাস্টিক ফোরের দলকে একটি শোতে দেখানো হয়। এটি একটি বিশেষ শো। এই শোতে ফ্যান্টাস্টিক ফোরের দলকে পৃথিবীর পক্ষ থেকে একটি বিশেষ সম্মাননা দেয়া হচ্ছে। এই শোতে ফ্যান্টাস্টিক ফোরের কাহিনী বলা হয়, তারা কিভাবে সুপারহিরো হলো এবং সুপারহিরো হওয়ার পরে তারা কিভাবে মানুষদের রক্ষা করে চলেছে। স্পেশাল পাওয়ার আগে এই চারজন ছিল নভোচারী এবং সব শুরু হয়েছিল আজ থেকে প্রায় চার বছর আগে, যখন তারা চারজন নভোচারী এক স্পেস মিশনে গিয়েছিল। কারণ রিড গবেষণা করে বের করেছিল যে আউটার স্পেসে এই জগৎ অর্থাৎ আর্থ এইটটি টু এর মতো আরও অনেক জগৎ রয়েছে, যেখানে আর্থ এইটটি টু এর মতো আরও অনেকে রয়েছে, মানে মানুষও সেখানে বসবাস করত। আর এরকমই একটি জগৎ খুঁজে বের করার জন্য রিড বাকি তিনজনকে নিয়ে একটি মিশনে বের হয়। আর এই মিশনের সময় স্পেসেই তাদের এক ভয়ানক দুর্ঘটনা ঘটে। তাদের শিপ একটি কসমিক স্টর্মের সঙ্গে ধাক্কা খায়, যার ফলে তাদের চারজনের শরীরে কসমিক রেডিয়েশনের পাওয়ার চলে আসে। এর ফলে তাদের ডিএনএ বদলে যায় এবং ডিএনএ পরিবর্তনের ফলে তাদের শরীরে কিছু নতুন ক্ষমতা সৃষ্টি হয়। যেমন রিড পায় নিজের শরীর যে কোনোভাবে প্রসারিত করতে পারত, তাতে তার কোনো হাড় বা পেশি ভাঙত না। সু স্টর্ম পায় নিজেকে অদৃশ্য করার ক্ষমতা এবং মনের শক্তি দিয়ে যে কোনো কিছু তুলতে বা সরাতে পারত। সু স্টর্মের ভাই জনি স্টর্ম পায় আগুন নিয়ন্ত্রণের ক্ষমতা। সে আগুন তৈরি করতে পারত এবং আগুন দিয়ে যা খুশি করতে পারত, এমনকি আগুনকে নিজের নিয়ন্ত্রণেও নিতে পারত। এই আগুনের ব্যবহার করে সে রকেটের মতো আকাশেও উড়তে পারত। আর তাদের চতুর্থ সঙ্গী বেন, তার শরীর পুরো পাথরে রূপান্তরিত হয়ে যায় এবং তার শরীরে চলে আসে অসাধারণ শক্তি। আর এই ক্ষমতা পাওয়ার পর তারা পৃথিবীতে ফিরে এসে মানুষের এবং বিশ্বের কল্যাণে এই শক্তির ব্যবহার করে। এই কারণেই এই চারজন নতুন সুপারহিরো নামে পরিচিত হয়। এই শোতে দেখানো হয় তারা কিভাবে মলপান নামের এক ভিলেনের সঙ্গে লড়াই করেছিল এবং সে জগৎ প্রায় ধ্বংস করতে এসেছিল এবং কিভাবে রেড ঘোস্টের আক্রমণও প্রতিহত করেছিল। এখানেই আমরা জানতে পারি যে রিড বর্তমান পৃথিবীর সবথেকে মেধাবী মানুষ। সে মাল্টিভার্সও আবিষ্কার করেছে। এই শোতে আরও বলা হয় যে ফ্যান্টাস্টিক ফোর তাদের জগতে অসাধারণ গুরুত্ব রয়েছে। বর্তমানে বড় বড় মিটিং থেকে শুরু করে যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে আমন্ত্রণ করা হয় এবং তাদের কথা শোনা হয়। আর এই মুভিতে পুরো বর্ণনা না করলেও সামান্য ইঙ্গিত দেয়া হয় যে এই দুনিয়ায় ডক্টর ডুমেরও একটি দেশ রয়েছে এবং সেখানে সে রাজত্ব করে। তবে এই নিয়ে এই মুভিতে কোনো আলোচনা হবে না।
যাই হোক, এখানেই ফ্যান্টাস্টিক ফোরের শো শেষ হয়ে যায় এবং চারজন বাড়ি ফিরে আসে। সেখানে রিড আর তার বাকি দুই সঙ্গী এই খুশির খবর জানতে পারে যে তাদের বাড়িতে খুব শীঘ্রই ছোট্ট একটি বেবি আসতে চলেছে। এই খবর শুনে জনি খুবই খুশি হয়। তার উত্তেজনা এত বেশি ছিল যে সে পুরো রাত পার্টি করে কাটায়। পরদিন সকালে আমরা দেখি রিড একটি জিনিস নিয়ে গবেষণা করছিল। এটি হচ্ছে টেলিপোর্টেশন, মানে সে কোনো জিনিস বা মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় ভ্রমণ না করেই চোখের পলকে পৌঁছে দিতে পারত, আর এটিকেই বলা হয় টেলিপোর্টেশন। আর তার এই গবেষণা প্রায় শেষের দিকে, এখন তার শুধু এটি পরীক্ষা করার পালা। জনি স্টর্ম তাকে সাহায্য করতে আসে এবং তারা মিলে একটি ডিমকে টেলিপোর্ট করার চেষ্টা করে। খুব বেশি দূরে নয়, শুধুমাত্র ঘরের এক টেবিল থেকে আরেকটি টেবিলে। কিন্তু তারা টেলিপোর্টেশন প্রক্রিয়া করতেই হঠাৎ পুরো টাওয়ারের বিদ্যুৎ চলে যায় আর দেখা যায় ডিমটি আসলেও টেলিপোর্ট হয়েছে। তারা বুঝতে পারে তাদের পরীক্ষা সফল হয়েছে, কিন্তু এই পরীক্ষা চালাতে মানে এই প্রক্রিয়ায় প্রচুর পরিমাণে এনার্জি বা কারেন্টের প্রয়োজন। এরপর কয়েক মাস কেটে যায়। পৃথিবী বেশ শান্তিতেই চলছিল এবং ফ্যান্টাস্টিক ফোরও নিজের জীবন সুখে কাটাচ্ছিল। কিন্তু এক রাতে আকাশ থেকেও অদ্ভুত একটি জিনিস আসতে থাকে। দৃশ্যটি এত ভয়ঙ্কর ছিল যে সবাই আতঙ্কিত হয়ে যায়। ফ্যান্টাস্টিক ফোর তাদের বিল্ডিং থেকে নেমে আসে দেখার জন্য যে এটি কে। অবশেষে সেই জিনিস মাটিতে নেমে আসে এবং জানা যায় সেটি সিলভার সার্ফার। সিলভার সার্ফার সরাসরি ফ্যান্টাস্টিক ফোরের দলের কাছে এসে জিজ্ঞেস করে, তোমরা কি এই জগতে সুরক্ষা করো? সু স্টর্ম বলে, হ্যাঁ, আমরা এই জগতে সুরক্ষা করি। এখন সেই মেয়ে জানায় তার নাম সিলভার সার্ফার আর সে হচ্ছে গ্যালাক্টাসের ডান হাত। এখন গ্যালাক্টাস হচ্ছে আরেকটি ক্যারেক্টার, তবে সে হচ্ছে খারাপ। গ্যালাক্টাস একে একে সকল গ্রহ ধ্বংস করে এবং সেই গ্রহগুলোর ক্ষমতা নিজের ভেতরে নিতে থাকে। এখন সিলভার সার্ফার বলে, তোমাদের জগতের সময় শেষ, কিছুদিনের মধ্যেই গ্যালাক্টাস তোমাদের গ্রহে আসবে এবং তোমাদের পুরো গ্রহ ধ্বংস করে দেবে। সে জানায় শুধুমাত্র আর্থ এইটটি টু এর মানুষদের একথা জানানোর জন্য সে এখানে এসেছে, মানে সে পৃথিবীর মানুষদের বলতে এসেছে তোমাদের বাঁচার আর খুবই কম সময় রয়েছে, তোমরা কিছুদিনের মধ্যেই মারা যাবে, তাই যে যেরকম করে পারো আনন্দ ফুর্তি করে নাও। এরপর সে সেখান থেকে চলে যেতে রওনা হয় আর তখনই জনি তাকে ধাওয়া করে। স্পেসে গিয়ে সে সিলভার সার্ফারের সার্ফার বোর্ড ধরে ফেলে। সেখানে সিলভার সার্ফার তাকে অন্য ভাষায় কিছু কথা বলে যা সে বুঝতে পারে না এবং সে জনিকে ছিটকে ফেলে দেয়। আর দেখা যায় সিলভার সার্ফারের গতি অসাধারণ। জনি বা টর্চম্যান পৃথিবীতে ফিরে আসে। ফ্যান্টাস্টিক ফোর দল নিজেদের বাড়িতে গিয়ে সিলভার সার্ফারের বিষয়ে আলোচনা করছিল। বেন বলে, আমি বিশ্বাসই করতে পারছি না কোনো মানুষ বা কিছু একটা গ্রহ পুরো গ্রাস করতে পারে। এক পর্যায়ে তাদের মনে হয় এটি সিলভার সার্ফারের পুরো বানানো কথা, কিন্তু তখনই রিড অনুসন্ধান করে কিছু প্রমাণ পায় এবং বুঝতে পারে সিলভার যা বলেছে তা একদম সত্য, কারণ সে অনেক বছর যাবৎ স্পেস নিয়ে গবেষণা করছিল এবং দেখতে পেরেছে যে সেখান থেকে পাঁচটি গ্রহ পুরোপুরি গায়েব হয়ে গিয়েছে। সে আরও বলে তার গবেষণা অনুযায়ী এই গ্রহগুলো ধ্বংস হয়ে গিয়েছে এবং ধ্বংস হওয়ার পরে সেই জায়গাগুলোতে আর কিছুই নেই, শুধু সিলভার সার্ফারের এনার্জি লোগো রয়েছে। এই কারণে সে নিশ্চিত যে সিলভারের কথা পুরোপুরি সত্য এবং গ্যালাকটাস সত্যিই রয়েছে, যে পুরো গ্রহ ধ্বংস করতে পারে। এখন তাদের সামনে বিরাট বড় একটি চ্যালেঞ্জ চলে আসে, তারা গ্যালাকটাসের হাত থেকে কিভাবে এই পৃথিবীকে বাঁচাবে। তারা এক পর্যায়ে বুঝতে পারে গ্যালাকটাস অত্যন্ত শক্তিশালী, সে যদি একবার পৃথিবীতে চলে আসে তাহলে পুরো পৃথিবী ধ্বংস করে ফেলবে। তাই তারা চারজন ডিসাইড করে তারাই গিয়ে গ্যালাক্সিকে আটকাবে। এখন তারা চারজন পুরো পৃথিবীবাসীকে বিদায় জানায় এবং বলে, আমরা গ্যালাকটিসকে থামাতে যাচ্ছি। এরপর তারা স্পেসশিপে করে আউটার স্পেসে এসে একটি লোকেশন সেট করে। তারপর ওয়ার্মহোল ব্যবহার করে আলোর গতিতে সেই গ্রহে পৌঁছে যায় যেখানে সিলভার সার্ফার রয়েছে। তারা দেখে সেই গ্রহ ধীরে ধীরে ধ্বংস হচ্ছে এবং এতে সন্দেহের অবকাশ নেই যে এর পেছনে রয়েছে গ্যালাকটাস। এখানে আমরা গ্যালাকটাসের একটি বিশাল যন্ত্র দেখতে পাই যাকে বলা হয় এনার্জি কনভার্টার। এটি পুরো গ্রহ ধ্বংস করে এবং সেই এনার্জি শোষণ করে গ্যালাকটাসকে দেয় এবং গ্যালাকটাস সেই সমস্ত এনার্জি শুষে নেয়। ফ্যান্টাস্টিক ফোর যখন যন্ত্রটির কাছে যায়, এটি থেকে একটি আলো বের হয় যা তাদের স্পেসশিপ শনাক্ত করে। আর সেই আলো শুধু স্পেসশিপকেই নয়, সু স্টর্মের গর্ভে সেই সন্তান যার এখনও জন্ম হয়নি তাকেও শনাক্ত করে। এরপর তাদের সামনে আসে সিলভার সার্ফার। সে এসে জানায় গ্যালাকটাস তোমাদের চারজনের সঙ্গে দেখা করতে চায়। তারা তার কথা মেনে নেয় এবং তার পেছন পেছন যায় এবং গিয়ে অবাক হয়। গ্যালাকটাস তাদের চারজনের সঙ্গে দেখা করে এবং তাদের পরিচয় জানতে চায়। তারপরে সে তার নিজের পরিচয় দেয়। সে বলে, কোটি কোটি বছর আগে আমিও তোমাদের মতোই ছিলাম। সে জানায় সেও মহাকাশ নিয়ে গবেষণা করত এবং তারপর মহাকাশেই এক দুর্ঘটনা ঘটে, যার পর থেকে সে এরকম হয়ে যায় এবং সেই সময় থেকেই তার ভেতরে এমন ক্ষুধা তৈরি হয় যা কখনোই মেটে না। সেই ক্ষুধা মেটাতে সে বড় বড় গ্রহ গ্রাস করতে থাকে। এ কথা বলার পর সে চারজনকে জিজ্ঞেস করে, তোমরা এখানে কেন এসেছ? তারা জানায়, ভবিষ্যতে তুমি আমাদের গ্রহটিকেও খেয়ে ফেলবে আর আমরা চারজন আমাদের গ্রহকে বাঁচানোর জন্য এখানে এসেছি। তাদের কথা শুনে গ্যালাকটাস বলে, তোমরা চাইলেও তোমাদের গ্রহকে আমার কাছ থেকে বাঁচাতে পারবে না, কারণ তোমাদের ভেতরে সেই শক্তি নেই যা দিয়ে আমাকে থামাবে। কিন্তু হ্যাঁ, রিডকে বলে, এই শক্তি তোমার ছেলের মধ্যে অবশ্যই রয়েছে, সে চাইলে আমাকেও থামাতে পারে, কিন্তু সে এখনও জন্ম নেয়নি। গ্যালাকটাস তাদের বলে, তোমাদের ছেলে হবে তোমাদের থেকে অনেক বেশি শক্তিশালী, আর আমার মতোই সে হবে ক্ষুধার্ত। তোমার ছেলের মধ্যে সেই সকল ক্ষমতা রয়েছে যা ভবিষ্যতে আমার সিংহাসন দখল করতে পারে। শুধু তাই না, শুধুমাত্র তোমার সন্তানই পারে আমার এই ক্ষুধা মেটাতে এবং আমাকে মুক্তি দিতে। গ্যালাকটাস এখন চারজনকে বলে, আমি তোমাদের সঙ্গে একটি ডিল করতে চাই।
তোমরা চাও আমি তোমাদের গ্রহের ক্ষতি না করি, ঠিক আছে, আমি তোমাদের গ্রহের কোনো ক্ষতি করব না, কিন্তু এর বদলে তোমাকে তোমার সন্তান আমাকে দিয়ে দিতে হবে। এ কথা শুনে তারা অবাক হয়ে যায় এবং রিড ভাবতে থাকে আসলে তার ছেলের মধ্যে কি এমন ক্ষমতা রয়েছে যা গ্যালাক্টাসের ক্ষুধা মিটিয়ে দিতে পারবে এবং যার জন্য সে পুরো পৃথিবীকে ছেড়ে দিতে রাজি। কিন্তু রিড আর সু এখানে গ্যালাক্টাসের সঙ্গে এই চুক্তি করে না। সে তাদের সন্তানকে তার হাতে তুলে দিতে অস্বীকার করে। তাদের অস্বীকার শুনে গ্যালাক্টাস রেগে যায় এবং নিজের ক্ষমতা ব্যবহার করে সু স্টর্মকে নিজের দিকে টেনে আনতে শুরু করে। এটা দেখে জনি স্টর্ম সঙ্গে সঙ্গে আগুনে পরিণত হয় এবং তার বোনকে বাঁচাতে ছুটে যায়। এইসব কিছুর মধ্যে যেখানে লড়াই হচ্ছিল সেখানে সিলভার সার্ফারও চলে আসে এবং জনি তার সঙ্গে দুর্দান্ত লড়াই করতে থাকে। সে তাকে আটকাতে থাকে। এই সময় টিমের বাকিরা দ্রুত তাদের স্পেসশিপে চলে যায়। শেষমেশ সিলভার সার্ফারকে হারানোর পর জনিও তার স্পেসশিপে উঠে আসে এবং তারা চারজন আলোর গতিতে পৃথিবীর দিকে আগাতে থাকে। তবে সিলভার সার্ফারও এখানে তাকে আলোর গতিতেই তাড়া করতে থাকে। এটা দেখে রিড বুঝতে পারে যে সিলভার সার্ফার এত সহজে তাদের ছাড়বে না। সে ঠিক করে সিলভার সার্ফারকে ব্ল্যাক হোলে ফাঁসিয়ে দেবে। এই কাজের জন্য সে বেন গ্রিমকে বলে, স্পেসশিপটিকে কাছের একটি ব্ল্যাক হোলের দিক দিয়ে নিয়ে যাও। বেন তাদের স্পেসশিপকে একটি নতুন তৈরি হওয়া ব্ল্যাক হোলের কাছে নিয়ে যায়। তাদের পিছু করতে করতে সিলভার সার্ফারও সেখানে পৌঁছে যায়। এরপর রিড খুব বুদ্ধিমত্তার সাথে নিজের স্পেসশিপকে উপরের দিকে তুলে নেয় এবং সেই ব্ল্যাক হোল সিলভার সালফারকে ভেতরে টেনে নেয়। এভাবে সেখানেই সিলভার সালফার বন্দী হয়ে যায়। রিড তার টিমকে বলে, সিলভার অত্যন্ত শক্তিশালী, এই ব্ল্যাক হোল পর্যন্ত তাকে ধ্বংস করতে পারবে না। তবে এখান থেকে বের হতে তার প্রায় এক মাস সময় লেগে যাবে। অর্থাৎ তাদের হাতে এক মাস সময় রয়েছে, তারা নিরাপদে থাকবে এবং তাদের গ্রহকে বাঁচানোর জন্যেও এক মাস সময় রয়েছে। এই স্পেসশিপেই সুয়ের ব্যথা শুরু হয় এবং সে এখানেই তার ছেলের জন্ম দেয়, যার নাম রাখা হয় ফ্র্যাঙ্কলিন রিচার্ডস। অবশেষে তারা পৃথিবীতে নেমে আসে এবং নামার সঙ্গে সঙ্গেই মিডিয়া তাদেরকে ঘিরে ধরে। সবাই মনে করে ফ্যান্টাস্টিক ফোর টিম গ্যালাক্টাসকে হারিয়ে এখানে এসেছে। এখানে কেউই তাদের জিজ্ঞেস করে না যে তারা আসলে গ্যালাক্টাসের সঙ্গে লড়াই করেছে কিনা। এসব কথা শুনে রিড নিজেই তাদেরকে সকল সত্য বলে দেয়। সে বলে তারা গ্যালাক্টাসকে হারাতে পারেনি, বরং গ্যালাক্টাস তাদের সামনে একটি শর্ত দিয়েছিল যে সে পুরো গ্রহকে ছেড়ে দেবে, তার বিনিময়ে তাদের সন্তানকে তাকে দিয়ে দিতে হবে। কিন্তু তারা সেই ডিল মানেনি। এটা শুনে এখন সবাই ফ্যান্টাস্টিক ফোরের উপরে রেগে যায়। তারা বলে, তোমাদের সন্তানের থেকে এই পৃথিবীর কোটি কোটি মানুষের জীবন কি বেশি দামি না? এক সন্তানের বিনিময়ে আমরা সবাই বেঁচে যেতাম। কিন্তু রিড কোনো জবাব দেয় না। ফ্যান্টাস্টিক ফোর তখনই তাদের বাড়িতে চলে যায়। এরই মধ্যে দৃশ্য চেঞ্জ হয় এবং এক মাস সময় পার হয়ে যায়। এরই মধ্যে সিলভার সেই ব্ল্যাক হোল থেকে বের হয়ে আসে এবং গ্যালাক্টাসকে জানায় যে সে ওই চারজনকে ধরতে ব্যর্থ হয়েছে। তখন গ্যালাক্টাস তাকে বলে, যাই হোক না কেন তোমাকে আবার সেই পৃথিবীতে যেতে হবে, তবে এখন আমার আর সেই পৃথিবীর দরকার নেই, আমার দরকার সেই শিশুটিকে, কারণ সেই আমাকে এই ক্ষুধা থেকে মুক্তি দিতে পারবে।
এ কথা বলেই গ্যালাকটাস এবং সিলভার সার্ফার পৃথিবীর দিকে রওনা দেয়। এদিকে রিড খবর পায় যে গ্যালাকটাস তাদের গ্রহের দিকে আসছে। রিড জানত দুনিয়াকে বাঁচানোর জন্য তার হাতে এখন মাত্র কয়েকদিনের সময় রয়েছে। একই সঙ্গে পুরো দুনিয়ার মানুষও ফ্যান্টাস্টিক ফোরকে নিয়ে খারাপ কথা বলতে শুরু করে। মানুষ তাদের পুতুল বানিয়ে পোড়াচ্ছিল, কারণ সবার ধারণা ফ্যান্টাস্টিক ফোর চাইলেই তাদের সন্তানকে দিয়ে তাদেরকে বাঁচাতে পারত। এরই মধ্যে কিছু মানুষের দল তাদের বিল্ডিংয়ের সামনে চলে আসে এবং ধর্মঘট শুরু করে। সবাই শুধু একটি দাবি তুলেছিল, তারা যাতে তাদের সন্তানকে গ্যালাকটাসের হাতে তুলে দেয় এবং এই পৃথিবীকে বাঁচায়। এসব দেখে ফ্যান্টাস্টিক ফোর প্রচণ্ড বিরক্ত হয়। সো নিচে নেমে আসে এবং সবাইকে বলে, এই সন্তান আমার নিজের, আমি একে কোনোভাবেই শয়তানদের হাতে তুলে দিতে পারবো না। হ্যাঁ, তবে তোমরাও আমার পরিবারের মতো, আমি তোমাদেরকেও কোনোভাবেই ধ্বংস হতে দেব না। আমরা সবাই মিলেই গ্যালাকটাসকে আটকানোর চেষ্টা করব। একথা শোনা মাত্র জনতা কিছুটা ঠান্ডা হয় এবং সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় রিড গবেষণা চালাচ্ছে কিভাবে গ্যালাকটাসকে আটকানো যায়। তার মনে পড়ে সে আগে একটি ডিম সফলভাবে টেলিপোর্ট করেছিল, মানে তার টেলিপোর্ট প্রযুক্তি পুরোপুরি ঠিক আছে। তখন তার মাথায় আসে কেননা পুরো পৃথিবীকেই টেলিপোর্ট করে অন্য জায়গায় নিয়ে যাওয়া হোক, অর্থাৎ তার গ্রহকে এমন এক মহাবিশ্বে পাঠিয়ে নিয়ে যাওয়া হবে যেটি হবে নিরাপদ। এভাবে তারা নিজেদের ঠিকানাই পাল্টে ফেলবে, কারণ গ্যালাকটাসকে আটকানো খুব একটা সহজ কাজ না। এই প্ল্যান পুরো টিমের ভালো লাগে এবং সবাই রাজি হয়ে যায়। কিন্তু আমরা অনেক আগেই জানি যে শুধু একটি ডিম টেলিপোর্ট করতেই প্রচুর শক্তির দরকার পড়ে। সেক্ষেত্রে পুরো পৃথিবী টেলিপোর্ট করতে বিপুল পরিমাণ বিদ্যুৎ শক্তির দরকার হবে। সঙ্গে সঙ্গে এই টেলিপোর্টেশন সম্পূর্ণ করার জন্য পৃথিবী জুড়ে অসংখ্য ব্রিজ বানানো শুরু হয়, যেগুলো একসঙ্গে কাজ করবে এবং এই প্রযুক্তিটিকে সফল করবে, আর এগুলোর মাধ্যমে এই পৃথিবীকেই টেলিপোর্ট করে নেওয়া হবে। সিদ্ধান্ত নেয়ার পরে রিড পরের দিন একটি প্রেস কনফারেন্স ডাকে এবং মিডিয়ার সামনে তার পরিকল্পনা তুলে ধরে। সঙ্গে সঙ্গে পুরো দুনিয়া একসঙ্গে ব্রিজ তৈরির কাজ শুরু করে দেয়, যাতে যত দ্রুত সম্ভব ব্রিজের কাজ শেষ করা যায়। অল্প কয়েকদিনের মধ্যেই সমস্ত ব্রিজের কাজ শেষ হয়ে যায় এবং সেই সময় চলে আসে যখন টেলিপোর্টের কাজ শুরু হবে। রিডের নির্দেশে সকল ব্রিজ অন করে দেয়া হয়, কিন্তু তখনই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। সকল ব্রিজ ভেঙে পড়তে শুরু করে। রিড চিন্তায় পড়ে যায় যে এগুলো কেন হচ্ছে, তার পরিকল্পনা ব্যর্থ হতে চলেছিল। সে খুঁজে দেখে কেন ব্রিজগুলো ভাঙছে, আর তখনই তারা বুঝতে পারে সিলভার সার্ফার ইতিমধ্যে পৃথিবীতে চলে এসেছে আর সেই সকল ব্রিজ ধ্বংস করে দিচ্ছে। কারণ সিলভার তাদের প্ল্যান ধরে ফেলেছিল এবং সে চায় না পৃথিবী এখান থেকে অন্য কোথাও চলে যাক। সমস্ত ব্রিজ ধ্বংস করার পর এখন মাত্র একটি ব্রিজ বেঁচেছিল, যা ছিল ফ্যান্টাস্টিক ফোরের।
এই ব্রিজকে বাঁচানোর জন্য এখানে জনি চলে আসে আর জনির সাথে সিলভারের কিছু ফাইট হয় এবং এই ফাইটের মধ্যে এক পর্যায়ে জনি কিছু সাউন্ড অন করে দেয়। এগুলো ছিল একটি রেকর্ডিং সাউন্ড। তখন জনি সিলভারকে বলে, তুমি তো এইসব শব্দ খুব ভালো করেই জানো, কারণ এই শব্দগুলো তোমার গ্রহের মানুষের। জনি আরও বলে, আমরা জেনে গিয়েছি তোমার আসল নাম শালাবাল। আমি এটাও জানি যে প্রতিটি গ্রহের মতো গ্যালাকটাস তোমার গ্রহকেও গ্রাস করতে গিয়েছিল এবং তুমি তখন তোমার গ্রহকে বাঁচানোর জন্য তার সঙ্গে একটি ডিল করেছিলে। তুমি তার অ্যাসিস্ট্যান্ট হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলে, যার বদলে গ্যালাকটাস তোমার গ্রহকে ছেড়ে দেয় এবং তুমি গ্যালাকটাসের হয়ে কাজ করতে শুরু করো। তুমি সেই গ্রহগুলো খুঁজে দিতে শুরু করো যেগুলো সে গ্রাস করতে পারবে। এরপর জনি তাকে আরও অনেক গ্রহের শব্দ শোনায়, যেগুলো তার গ্রহের নয়, বরং সেই সকল গ্রহ যেগুলোকে গ্যালাকটিস ধ্বংস করে দিয়েছিল এবং তারা আর্তনাদ করছিল। জনি তখন সিলভারকে বলে, তোমার কারণেই এই গ্রহগুলো ধ্বংস হয়ে গিয়েছে, এখানকার মানুষগুলো মারা গিয়েছে। আর এই আর্তনাদ শুনে সিলভার এখানে নিজের আত্মদংশনে পড়ে যায়। জনি বলে, তোমার গ্রহ যেমন তোমার বাড়ি, ঠিক তেমনই আমাদের গ্রহ আমাদের বাড়ি। আমরা কোনোভাবেই আমাদের এই গ্রহকে ধ্বংস করতে দেব না। এই কথা শুনে সিলভার অত্যন্ত দুঃখ পায়। সে বুঝতে পারে সে আজ পর্যন্ত যা কিছু করেছে তা ছিল ভুল। এজন্য সে এখন জনিকে বলে, কিছুক্ষণের মধ্যেই গ্যালাকটিস এখানে চলে আসবে, আসতেই সে তোমাদের গ্রহকে ধ্বংস করবে, তোমার বোনের ছেলেকে নিয়ে যাবে, আর আমি চাইলেও তাকে থামাতে পারবো না, কারণ সে অত্যন্ত শক্তিশালী। সিলভার আরও বলে, তোমরা চারজন মিলে গ্যালাকটিসকে কোনোভাবেই আটকাতে পারবে না, তোমরা চারজন বরং এই গ্রহ থেকে পালিয়ে যাও। এই কথা শোনা মাত্র জনি তাদের বিল্ডিংয়ে চলে আসে আর রিডের কাছে এখানে পুরো দুনিয়া থেকে ফোন আসছিল। প্রত্যেকে জিজ্ঞেস করছিল, সকল ব্রিজ ভেঙে গিয়েছে, এখন এই পৃথিবীকে কিভাবে টেলিপোর্ট করা সম্ভব, এখন ভবিষ্যতে আমাদের কি হতে পারে? তখন রিড একটি পরিকল্পনা করে এবং পুরো বিশ্বকে বলে, আমরা আমাদের পৃথিবীকে এখন কোনোভাবেই টেলিপোর্ট করতে পারবো না, তবে এখন একটি ব্রিজ বাকি রয়েছে, আমাদের অপেক্ষা করতে হবে কখন গ্যালাকটিস আমাদের কাছে আসবে, কারণ একটি ব্রিজের মাধ্যমে এই পৃথিবীকে টেলিপোর্ট করা সম্ভব নয়, কিন্তু গ্যালাকটিসকে ঠিকই টেলিপোর্ট করা সম্ভব এবং তাকে এমন কোথাও পাঠিয়ে দিতে হবে যে সে আর কখনোই এই গ্রহের আশেপাশেও আসতে পারবে না। তখন তারা ভাবতে থাকে কিভাবে গ্যালাকটিসকে এই ব্রিজের কাছে নিয়ে আসা যায়। তখন রিড বলে, গ্যালাকটিস যেহেতু তার সন্তানকে চায়, তাই সেই সন্তানকে সেই ব্রিজের কাছে রেখে দিতে হবে। এতে গ্যালাকটিস সেই সন্তানকে নিতে আসবে আর তখনই তারা সেই ব্রিজের মাধ্যমে গ্যালাকটিসকে টেলিপোর্ট করে ফেলবে। তবে তারা এও বুঝতে পারে এটি এত সহজ না। গ্যালাকটিস যখনই পৃথিবীতে আসবে তখন তার প্রভাবে লক্ষ লক্ষ মানুষ মারা যেতে পারে। তাই আগে থেকেই সেই শহরের সকল মানুষজনকে নিরাপদ স্থানে স্থানান্তরিত করা হয়। এরই মধ্যে সেই দিনটি কেটে যায় এবং পরদিনে গ্যালাকটিস পৃথিবীতে চলে আসে। সে খুঁজতে শুরু করে সেই বাচ্চাটি কোথায় রয়েছে এবং সে তার ক্ষমতা দিয়ে খুবই সহজে সেই বাচ্চাটিকে খুঁজে পায়। সে বাচ্চাটির দিকে এগোতে থাকে আর তখনই ফ্যান্টাস্টিক ফোরের দল পেছন থেকে তার উপরে আক্রমণ করে এবং তার মনোযোগ সরিয়ে দেয়। আর এই সুযোগে রিড তার নিজের শিশুকে সরিয়ে সেখানে একটি পুতুল রেখে দেয়।
তারা শুধু অপেক্ষা করছিল কখন গ্যালাকটিস সেই ব্রিজের মধ্যে পা রাখবে। কিন্তু গ্যালাকটিস ছিল অত্যন্ত বুদ্ধিমান। সে জানত তারা তাকে ফাঁদে ফেলার কিছু একটা করবেই। এজন্য সে ব্রিজে যাওয়ার আগে আবারও সেই শিশুটিকে স্ক্যান করে এবং বুঝতে পারে এটি আসলে রিডের ছেলে না, এটি একটি পুতুল। আর রিডের ছেলে এই সময় ছিল তাদের বিল্ডিংয়ে, অর্থাৎ ফ্যান্টাস্টিক ফোরের বেজে। তখন গ্যালাকটিস সেই বেজের দিকে রওনা দেয়। এখানে ফ্যান্টাস্টিক ফোরের পুরো টিম তার উপরে আক্রমণ করে, কিন্তু সে খুবই সহজে তাদের আক্রমণকে প্রতিহত করে এবং সেই বিল্ডিংয়ের দিকে আগাতে থাকে এবং এক পর্যায়ে তাদের ছেলে ফ্র্যাঙ্কলিনকে বের করে নিয়ে আসে। এতে সু প্রচণ্ড রেগে যায় এবং তার সকল শক্তি দিয়ে গ্যালাকটিসকে সেই ব্রিজের দিকে ঠেলে নিয়ে যেতে থাকে। এটি দেখে রিড রিচার্ডও সক্রিয় হয় এবং প্রথমে তার টেলিপোর্টেশন ডিভাইস চালু করে দেয়। তারপর সে নিজেকে প্রসারিত করে তার ছেলেকে তার হাত থেকে নিয়ে নেয়। এরপর আমরা দেখি একটি পোর্টাল খুলে যায়, যার ভেতরে গ্যালাকটিস টেলিপোর্ট হতে শুরু করে। এখানেও দেখানো হয় যে এই টেলিপোর্টেশন পোর্টাল সাঁইত্রিশ সেকেন্ড ধরে খোলা ছিল এবং গ্যালাকটিসের কিছু অংশ আবারও বের হয়ে আসতে চাইছিল, কারণ যতটা প্রেশার দিয়ে গ্যালাকটিসকে সেই পোর্টালের ভেতরে দিতে হবে অতটা শক্তি তাদের ছিল না। আর ঠিক তখনই সেখানে সিলভার সালফার চলে আসে এবং সে তার পুরো শক্তি দিয়ে গ্যালাকটিসকে ঠেলে দেয়। পুরো শক্তি লাগানোর কারণে সিলভার নিজেও সেই পোর্টালের ভেতর দিয়ে গ্যালাকটিসের সঙ্গে ভেতরে চলে যায় এবং পোর্টালটি এখানে বন্ধ হয়ে যায়। হয়তো সিলভারের এই কাজে রেগে গিয়ে গ্যালাকটিস তাকে মেরে ফেলবে, কিন্তু সে পৃথিবীকে রক্ষা করে এবং সেই সঙ্গে তার যেই নিজের গ্রহ সেটিকেও রক্ষা করে। এদিকে আমরা দেখতে পাই প্রচণ্ড প্রেশার দেওয়ার কারণে সু এখানে অসুস্থ হয়ে পড়ে এবং এক পর্যায়ে মারা যায়। এখানে সুকে বিদায় দেওয়ার জন্য রিড তার ছেলেকে সুয়ের কোলে তুলে দেয়, আর দেখা যায় সেই ছেলে তার ক্ষমতা ব্যবহার করে তার মাকে আবার জীবিত করে তোলে। এরই মধ্য দিয়ে পুরো পৃথিবী এক ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পায় এবং আবারও সকলে সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে। তবে মুভির লাস্ট সিনে দেখানো হয় অনেক বছর পেরিয়ে যায় এবং আমরা দেখি সু তার ছেলের সঙ্গে বসে বই পড়ছিল। সু তখন অন্য ঘরে আরেকটি বই আনতে যায় এবং ফিরে এসে দেখে তার ছেলের পাশে ভিন্ন একজন ব্যক্তি দাঁড়িয়ে রয়েছে, আর বোঝা যায় এই ব্যক্তি আর কেউ নয়, ডক্টর ডুম। ডক্টর ডুম এখানে কি করছে এই বিস্ময়ের সঙ্গে এই মুভিটি এখানে শেষ হয়ে যায়। আমার এক্সপ্লেনেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন এবং সেই সাথে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ধন্যবাদ।